প্রিয় মুরাদনগরবাসী,
বৈশাখ কথা বলি, বসেন।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। অনেক বেড়াজাল হইতে মুক্ত হয়েছি। আমাদের আপিল আপিলে আমাদের গণ অধিকার পরিষদ থেকে টাক মার্কা ফিরে পেয়েছি আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য দোয়া করবেন, টাক মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের গণ অধিকার পরিষদের অর্থ সম্পাদক আমাদের বিল্লাল ভাই আমাদের মুরাদনগরের রাজনীতিক বিষয়ে কিছু কথা বলবে। বিল্লাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মুরাদনগর এবং মারগোনা থানা এলাকাবাসী সবাইকে একটি মেসেজ দিতে চাই। আমাদের কুমিল্লা তিন থেকে গণ অধিকার পরিষদের মনোনীত একক মনোনীত প্রার্থী মোহাম্মদ মনিরুজ্জামান ভাই আমাদের কুমিল্লা তিন থেকে মনোনয়নপত্র পেয়েছেন। পাওয়ার পরে যে কোনো একটা ত্রুটি সমস্যার কারণে আবার আপিল করেছে। আপিল করার মাধ্যমে আজকে ইনশাল্লাহ আমাদের মনির ভাই টাক মার্কা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং কি আপিলের মারফতে ইনশাল্লাহ বৈধতা বলে ঘোষণা করে আমাদেরকে বৈধভাবে গণ্য করেছেন। অতএব আমাদের কুমিল্লা তিন মুরাদনগর গণ অধিকার পরিষদের একক প্রার্থী আমাদের টাক মার্কা মনির ভাই, বিপি নূর ভাইয়ের মার্কা টাক এবং মনির ভাইয়ের মার্কা টাক। সবাইকে অনুরোধ অনুরোধ করবো সবাই একটি একটি করে সবাই টাক মার্কা ভোট দিয়ে মনির ভাইকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
দেশকে পরিবর্তন করতে হলে আমাদের নতুন প্রজন্ম, নতুন দলকে সামনে আনতে হবে। আর বিশেষ করে আমাদের আরেকটা ভোটের থাকবে হা এবং না। আমরা বিশেষ করে সবাই হা ভোটে ভোট দেব। দেশের পরিপ্রেক্ষিতে দুইবারের বেশি কেউ এমপি প্রার্থী বা যে কোনো পদে থাকতে পারবো না। আসসালামু আলাইকুম। আমাদের মুরাদনগরের উপজেলার যুব অধিকার পরিষদের আমাদের সভাপতি সাহেব কামাল ভাই আমাদের মুরাদনগরের বিষয়ে কিছু কথা বলবে এবং আমাদের টাক প্রার্থীকে নিয়ে কিছু মনির ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু সাল্লাল্লাহু আলা রাসূলুল কারীম, আম্মা বাদ। আজকের যে বিষয়ে আমরা উপস্থিত হয়েছি, ঢাকা গিয়েছিলাম আমাদের মনিরুজ্জামান ভাইকে নিয়ে, ওইখান থেকে আল্লাহ দিলে ভালো একটা সুফল নিয়ে মুরাদনগর চলে আসলাম। আজকে আমাদের অফিসে বসলাম। তো সেই বিষয়ে আমি মুরাদনগরবাসীকে কিছু কথা বলতে চাই। প্রিয় মুরাদনগরবাসী, আপনারা, তাই আমি সবাইকে বলতে চাই যে নতুন প্রজন্মের কিছু করতে হলে ভালো মানুষ যাচাই বাছাই করে আপনারা ভোট দিবেন। ভালো মানুষ যাচাই বাছাই করে যার ভোটে আপনাদের আনামত সঠিক থাকবে, যার ভোটে আপনাদের কার্যক্রম ভালো।